মেট্রোরেলে যারা এখনও ওঠেননি তাদের জন্য আজকের ভিডিওটি, কিভাবে কি করবেন সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ওঠার জন্য তো একটা সিঁড়ি আছেই, আপনার কষ্ট করতে হবে না। এবার এখান থেকে টিকিট নিয়ে নেব। আরেকটা কথা বলে রাখি, কেউ ভিডিও করার আগে খেয়াল করবেন যে এখানে মহিলা বসে কিনা, না ছেলে বসে, অবশ্যই তার পারমিশন নিয়ে ভিডিওটি করবেন। এই যে 50টা টাকা দিয়া টিকিটটা নিয়ে নিলাম। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু সব স্টেশনের ভাড়া 50 টাকা না, এটা আগারগাঁ থেকে মতিঝিলের পর্যন্ত। আমি লাস্ট স্টপ পর্যন্ত যাব আজকে। তাই বন্ধুরা, আরেকটা এসকেলেটার উঠতে হইব। বাঙালি মানুষ জানেন তো আলসিয়া, তার জন্য আপনাদের সুবিধার্থে এসকেলেটার দিয়ে দিয়েছে। আইয়া পড়ছি আগারগাঁ স্টেশনের উপরে, একদম দুই তলার উপরে। বন্ধুরা, অপেক্ষা করতে করতে ওই পাশে ট্রেন আইয়া পড়ছে, কিন্তু আমাগো পাশে ট্রেন আসে নাই। আরেকটা কথা কইয়ে রাখি, এখানে কিন্তু হলুদ দাগ আছে, হলুদ দাগের বাইরে যাইবেন না, হলুদ দাগের ভিতরেই থাকবেন, কারণ আপনার সেফটি আগে। আর বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই হাত ধরে রাখবেন, ছাড়বেন না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে বন্ধুরা, এরপরে আমাকে ট্রেনটা হঠাৎ করে চলে আইলে। এখন মজার বিষয় কি জানেন, দেখবেন, একটু দাঁড়ান, দেখতে পারবেন।
अभी मजा आएगा ना।
আপনারা যারা যান অন্তত এই ভিডিওটা দেখতে রাখবেন যে কেমনে কি কইছি আর কি কই কি না কই, সমস্ত কিছু ফলো করবেন, পুরো ভিডিওটা দেখবেন। এইবার দেখেন ধাক্কা ধাক্কি বাইরে হইবে, এই জন্য একটু দরজার সাইড দিয়ে দাঁড়াইবেন, একদম সামনাসামনি দাঁড়াইবেন না, কারণ এরা কিন্তু জোরে জোরে ধাক্কা দেয়, মানুষ গরু দেখে না। এই যে ধাক্কা ধাক্কি শুরু, ওরা বাইরে আনার আগে এটা বাস না, বাইরে আনার আগে আমরা ঢুকে গেছি। এই দেখেন এখন বান্দরের মতন ঝুলতে ঝুলতে যাবো। একটু কথা কইয়ে রাখি বন্ধুরা, এই যে উপরে যে স্ক্রিন দেখতেছেন, প্রতিটা স্টেশনে যাওয়ার আগে এই স্ক্রিনে আপনি কোন স্টেশনে আছেন বা কোন স্টেশন সামনে পড়বে সমস্ত কিছু কইয়ে দেবে, আপনার টেনশন করা লাগবে না, বাংলায় লেখা হইবে। আর বাইরে ভিউ দেখবেন, দর্শনীয় স্থান দেখবেন, ওই যে বঙ্গভবন, মুই একটু ছবি তুলে নিছি। এরপরে দেখেন একটু কোন কেল্লা হ্যাঁ জানি না, কিন্তু দুর্গটা অনেক সুন্দর দেখায় মেট্রো রেলের উপর দেয়া, ভালোই দেখলাম। আপনাকেও দেখামো দেখে একটু ভিডিও করিয়ে লইলাম। আপনারা এই সমস্ত দর্শনীয় স্থান দেখতে দেখতে যাইবেন।
अबे साले, जब माफ करना मैं इधर।
এই যে দেখুন, বাচ্চাটাও বোঝে মেট্রো রেল কেমনে এনজয় করতে হইবে। এবার দেখেন আস্তে আস্তে আমাকেও মনে করেন যে মতিঝিল স্টেশনে চলে আইছি, সময় লাগছে 15-20 মিনিট। এবার দেখেন ধাক্কা ধাক্কিটা শুরু হয় কেমনে।
দৌড়টা দেয় কেমনে খালি একটু দেখতে থাকবেন। এই যে দৌড় দিলে, এই দৌড় আর থামবে না যতক্ষণ না বাইরে আইবে। আসলে ঘটনাটা হয়েছে কি, এটি হচ্ছে যে লাস্ট স্টেশন, এই জন্য সবাই নামিয়ে পড়বে। এই ট্রেন সব খালি হয়ে যাবে। সবাই চায় যে এই যে টিকিটটা, এই টিকিটটা কিন্তু নিয়ে কেউ বাইরে চলে যাইতে পারবে না, এই টিকিটটা জমা দিতে হইবে একটা মেশিনে। এখন মেশিনের দ্বারা যদি সবাই একত্রে যেয়ে দাঁড়ায়, মেশিন তো একটা একটা করে টিকিট নেবে আর আপনার এই দরজা খুলে দেবে, আপনি বেরোয় যাবেন, সবাই একত্রে বাইরে যেতে পারবেন না। তাই সিরিয়ালে না দাঁড়ানোর জন্যই সবাই এই দৌড়টা শুরু করে। একটা মজার ঘটনা ঘটছে কি বন্ধুরা, আসলে কইতে তো শরম লাগে, তারপরেও কই, এই টিকিটটা জমা দেওয়ার পরে আপনার ঠিক ঘাড় ধাক্কা দিয়ে এরকম বাইরে দেবে।
कमाल है यार।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ও সরি বন্ধুরা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন ভিডিওটি।